সবজি দিন তো আমাকে।
আরে জামাই বাবাজি, কেমন আছো? আমার মায়েরা কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে, নিন আপনি সবজি দিন।
আমার বাড়িতে তো বাজার তুমি এখন যাওই না, আর আমার লিমা মাও তো আসে না।
আসলে আমি তো অফিসে অনেক ব্যস্ত থাকি, এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে হয়, আর আপনার মেয়েও তো সংসার নিয়ে অনেক ব্যস্ত থাকে, এই কারণে যাওয়া হয় না।
তারপরে মাঝে মধ্যে একটু ঘুরে গেলে ক্ষতি নাই, মন মেজাজ তো ভালো থাকে।
আসলে ওইসব বস্তির পরিবেশ আমার খুব একটা বেশি পছন্দ না, বুঝতেই পারছেন এসব পরিবেশে কখনো বড় হয়ে ওঠিনি তো আমি, তাই খুব একটা বেশি অভ্যস্ত না। আপনার মেয়ের অবশ্য অভ্যাস থাকতে পারে, কিন্তু আমার তো নেই।
হ্যাঁ বাবা ঠিক কইছো, তুমি তো আসলে সব পরিবেশে খাপ খায় বড়ও নাই, তবে মাঝে মাঝে তুমি তো আইতে পারো। আর আবার বিশেষ করে আমার লিমা মা তো আইতে পারে এই বাবারে দেখতে। আমি বাড়িতে একলা একলা থাকি।
দেখুন আপনার কাছে আমি কতক্ষণ ধরে সবজি চাচ্ছি বলুন তো, আপনি সবজি না দিয়ে শুধু শুধু কথা কেন পেঁচাচ্ছেন আমি বুঝতে পারলাম না। আপনার কাছে আমি সবজি চেয়েছি, আপনি সবজি দিবেন তাই না? তাছাড়া আমি যে আপনার মেয়ের জামাই, এটা কি মানুষজনকে জানানোর কোনো দরকার আছে? আপনার হয়তো মান সম্মান না থাকতে পারে বাবা, কিন্তু আমার তো মান সম্মান আছে তাই না? মানুষজন যদি জানতে পারে আপনি আমার শ্বশুর, তাহলে আমার মান সম্মান কোথায় থাকবে বলুন তো? তাই বলি কি, এসব বাড়াবাড়ি না করে সবজি বিক্রি করতে এসছেন, সবজি দিন আমাকে। আর তাছাড়া আমি আপনার মেয়েকে বিয়ে করেছি, আপনাকে দেখে নয়। আপনার মেয়ের সৌন্দর্য ছিল, আপনার মেয়ের যোগ্যতা ছিল, আপনার মেয়ে শিক্ষিত, এ কারণে আপনার মেয়েকে আমি বিয়ে করেছি। নিন সবজি দিন,
আচ্ছা বাবা আমি বুঝতে পারি না, দাও আমি সবজি দিতেছি। আচ্ছা ঠিক আছে।
রাখুন, নিন।
কি কো বাবা, আমি তোমার তো টাকা নেবো? তুমি আমার ছেলের মতো না, তার উপরে আমার মেয়ের জামাই, আমি তোমার তো টাকা নিতে পারবো না বাবা।
আর না না, আপনি টাকা কেন নেবেন না বলুন তো? এইটা তো আপনার ব্যবসা, ব্যবসা ব্যবসার জায়গায়, পারিবারিক সম্পর্ক পারিবারিক সম্পর্কের জায়গায়। নিন টাকাটা রাখুন।
না না বাবা, তোমার টাকা দেওয়া লাগবে না বাবা, তুমি যাও, লাগবো না।
দেখুন সম্পর্কের দোহাই দিয়ে না বেনিফিট নেওয়ার মতো ছেলে আমি না। আর এই বেনিফিট নেওয়াটা কথায় কথা আমার পছন্দ না। আমার যদি বেনিফিট নেওয়ার ইচ্ছে থাকতো তাহলে তো আমি বিয়ের সময় আপনাদের কাছে অনেকগুলো টাকা যৌতুক চাইতাম তাই না? আমি তো বিনা যৌতুকে আপনার মেয়েকে বিয়ে করেছিলাম তাই না? আর তাছাড়া বিয়ের পর আমি আপনাকে ব্যবসা শুরু করার জন্য অনেকগুলো টাকাও দিয়েছি, তাহলে টাকা নিতে আপনার সমস্যা কোথায়? আমি তো ফ্রি ফ্রি কিছু নিব না। এই নিন টাকাটা রাখুন আর সবজিগুলো আমাকে দিন। ধরুন।
কিন্তু বাবা।
আপনি টাকাটা রাখুন, বেশি কথা বাড়ানো আমার পছন্দ না। রাখুন, আরে রাখুন তো।
তুমি চলে এসছো?
চলে এসেছি। এক কাজ করো, বাজারটা রান্নাঘরে রেখে এসেছি, যাও চেক করে দেখো সব কিছু।
বাবার সাথে দেখা হয়নি?
হয়েছিল। আর তোমার বাবার দোকান থেকে তো সমস্ত সবজি কেনাকাটা করলাম।
ও, বাবা কেমন আছে?
আচ্ছা, তোমার কি মনে হয় বলো তো, আমি কি বাজার করতে গিয়েছিলাম নাকি তোমার বাবার খোঁজ খবর নিতে গিয়েছিলাম, কোনটা?
বাজার করতে।
তাহলে বারবার জিজ্ঞেস কেন করছো তোমার বাবা কেমন আছে? আমি গিয়েছিলাম বাজার করতে, বাজার করবো, বাজার করে চলে আসবো। আমি তো ওখানে আত্মীয়তা পাতাতে যাইনি, তাই না, যে তোমার বাবার খোঁজ খবর নিতে যাবো।
তা বাজার যদি করতে যেও থাকো, এই জন্য কি শ্বশুরের সাথে কথা বলা যাবে না? শ্বশুরের খবর নিতে হবে না?
আসলে তোমাদের মতো মেয়েদের না স্বভাব চরিত্র জীবনও বদলাবে না। তোমাদের মেন্টালিটি বস্তির মতো ছিল, বস্তির মতো আছে আর বস্তির মতোই থাকবে। আর আমি তো ভেবেছিলাম যে তোমাকে বিয়ে করার পর তুমি হয়তো পরিবর্তন হয়ে যাবে, কিন্তু না, তুমি বিয়ের আগেও যেমন ছিলে, তোমাকে বিয়ে করে আনার পর তুমি এখনো তেমনই আছো।
এখানে বিয়ের ব্যাপারটা কোথা থেকে আসলো?
তুমি একটা শিক্ষিত মেয়ে, অথচ তোমার মধ্যে এইটুকু ম্যানার নেই না, এইটুকু বুদ্ধি মাথায় নেই। আর আমি গিয়েছি বাজার করতে, এখন কি আমি বাজার না করে রাস্তাঘাটে মানুষজনকে ধরে ধরে বলবো এটা আমার শ্বশুর, আপনারা আমার শ্বশুরের দোকান থেকে সবজি কেনেন নাকি? আর আমি কি তোমার বাবার সঙ্গে পীড়িতের আলাপ শুরু করবো বলো? শোনো, সমাজে তোমাদের মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমি আল্লাহর রহমতে আমার একটা মান সম্মান আছে। এখন তোমাদের জন্য আমি তোমার মান সম্মান নষ্ট করতে পারবো না, তাই না?
নিজের শ্বশুরের সাথে তুমি কথা বলবে, সেখানে মান সম্মানের কি আছে?
মান সম্মানের কি আছে মানে? আরে অবশ্যই মান সম্মানের বিষয় আছে। আরে মানুষজন যদি জানতে পারে আমার শ্বশুর একজন সবজি বিক্রেতা, সমাজে আমার মান সম্মান থাকবে? হ্যাঁ, আরে তোমাদের মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার তো মান সম্মান আছে নাকি? সবাই আমাকে ভালো একজন বিজনেসম্যান হিসেবে চেনে, সেখানে সবাই যদি জানতে পারে আমার মতো একজন মানুষের শ্বশুর সবজি বিক্রেতা, আমার মান সম্মান তাহলে কোথায় থাকবে বলো? আর শোনো, বারবার আমার কাছে তোমার বাবার কথা বলতে আসবে না। আমি তোমাকে বিয়ে করেছি শুধুমাত্র আমি এটাই জানি যে তুমি আমার স্ত্রী, তোমার পরিবারের কে আমার কি হয় না, এত কিছু দেখার সময় আমার হাতে নেই।
আচ্ছা, তুমি জানতে না যে আমি সবজিওয়ালার মেয়ে? ঠিকই তো জানতে। তাহলে এখন কি হয়েছে? সবজিওয়ালার মেয়ের সাথে তুমি সংসার করতে পারবে, ঘর করতে পারবে, তাকে নিয়ে জীবন পার করতে পারবে, অথচ তার বাবা সবজিওয়ালা বলে তাকে শ্বশুর বলে পরিচয় দিতে পারবে না, মানুষের সামনে তার সাথে কথা বলতে পারবে না, তখন তোমার আত্মসম্মানে খুব বেড়ে যাবে, তাই না? তুমি জানতে না যে আমরা কোন পরিবার থেকে বিলং করি?
দেখো একটা কথা বলি, বুঝছো, একটা বার ঠান্ডা মাথায় ভেবে দেখো, তোমার বাবা যে আমার সঙ্গে তোমার বিয়েটা দিয়েছে মাগনা মাগনা কিন্তু দেয় নাই। আমি কিন্তু প্রথমত আমাদের বিয়েতে এক টাকাও যৌতুক নিইনি, বরং তোমাকে বিয়ে করার পর তোমার বাবার এই সবজি ব্যবসা শুরু করার জন্য আমি তোমার বাবাকে অনেকগুলো টাকা দিয়েছিলাম। একটাবার ভেবে দেখো যেখানে বেনিফিটটা কার হয়েছে। অতএব বারবার আমার কানের কাছে তোমার বাবাকে নিয়ে কথা বলতে এসো না। আর এটা তুমি ভুলে যেও না, তোমার বাবা আজকে সবজির ব্যবসা করছে না, এটার টাকাও কিন্তু আমারই দেয়া।
ও আচ্ছা, লজ্জা করে না? আমার বাবাকে তুমি দিয়েছো সেটার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ, আর আমার বাবাও যথেষ্ট তোমার কাছে কৃতজ্ঞ, তাতে তোমার হচ্ছে না বারবার একই কথা বলা যে তুমি আমার বাবাকে ব্যবসার ক্ষেত্রে টাকা দিয়েছো, এইটা কি ছোট লোকই না?
ধর, তোমার সঙ্গে কথা বলার রুচি আমার নাই এখন।
চাচা, ও চাচা, বাড়িতে আছেন?
কেডা কেডা লাগে? আরে রাজু বাবাজি, কি খবর বাবা, ভালো আছো?
চাচা, আইছিলাম আপনার লগে একটু কথা কইতে, একটু জরুরি দরকার আছিল।
কি কাজ বাবা কও?
চাচা, আইলাম ওই যে লিমা আফার জামাই, হে তো সরকারি চাকরি করে, আমার না ওই কিছু কাগজপাতি সত্যায়িতকরণ লাগবো, এ যদি একটা সাইন করে দেয় তাহলে আমার মেলা সহযোগিতা হয়।
ও আচ্ছা আচ্ছা, তার সহযোগিতা লাগবো? আরে কোনো অসুবিধা নাই, করে দিব।
ও হ চাচা, এর লিগে আইলাম, কারণ আপনি যদি আমার একটু লগে করে নিয়ে যাইতেন তাইলে অনেক ভালো হইতো।
আরে অসুবিধা নাই, আমার জামাই তো, আমার জামাই আমি চিনি না, সে কাজ করে দিব, কোনো সমস্যা নাই, গিয়ে কইলে হইব। আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে কইতেছো, ঠিক আছে আমি তোমার লাগে যাবো নি।
হ চাচা, হুই না অনেক খুশি হইলাম। আঙ্গুল লিমা আবার কপাল কত ভালা, হ্যাঁ আমরা জীবনে কল্পনা করছি হ্যাঁ এত বড় করে বিয়ে হইব। লিমা আপা অনেক সুখে আছে, এর জামাইটাও কত ভালা, সরকারি চাকরি করে।
হ্যাঁ বাবা, তুই যা কইছস ঠিকই কইছস, আল্লাহ যা করে বান্দার ভালো লাগে করে। আমার মা মরা মা এটা ছোটবেলার থেকে কত কষ্ট করে বড় হয়েছে। হ্যাঁ, আমি তার লেগে কত না কষ্ট করছি। আমি আমি খালি চাইতাম যে আল্লাহ যেন আমার মাইয়ার একটা গতি করে দেয়। দেখ বাবা, আল্লাহ আমার মাইয়ার ভাগ্যে কত ভালো একটা পোলা রাখছে। আমি একের পাঁচ ওয়াক্ত নামাজে খালি দোয়া করি, আল্লাহ যেন আমার মাইয়াটারে সুখে রাখে।
হ চাচা, আপনিও তো মায়াটারে নিয়ে কতই না কষ্ট করলেন। আর ভাই নিজে টিউশনি করছে, পড়ালেখার খরচ চালাইছে, কত দৌড়াদৌড়ি কইরা আজকে এই পর্যন্ত গেছে। যাক, উপরে একজন আছে যিনি সবই দেখে। আজকে দেন সরকারি চাকরিওয়ালার পোলার কাছে বিয়ে হয়েছে। আচ্ছা চাচা, আবার তো মেলা দিন ধরে আহে না, কারণ আহে না কে এই বাসায়?
আহে খুব কম। শোন বাবা, জামাই আমার কত ব্যস্ত থাকে, এই কাজ সেই কাজ, আর মাইয়া তো সংসারে কাজ করে এই শেষ করতে পারে না। বুঝোস না বাবা, জামাই বাবু যে সরকারি চাকরি করে।
ঠিক হইছেন, সরকারি চাকরিতে মেলা ঝামেলা, এত ব্যস্ততা থাকে, এলে মানে সময়ই পায় না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই এখন যা। আর শোন, কালকে সকালে যত কাগজপত্র আছে সব কিছু নিয়ে আইস, এটা সাইডই তো জামাই বাবুদের কাছে গেলে এটা করে দেবো। যা কাল সকালে আইস বাবা, যা।
তাহলে আমি কাগজপত্র নিয়ে আয় পড়বো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। রাশেদ বাবা যে কি ব্যস্ত আছো?
না বলুন।
না আসলে একটু দরকার ছিল।
ও বুঝতে পেরেছি তো কেন এসছেন, টাকা লাগবে না, দাঁড়ান এই নিন।
না না বাবা, টাকার জন্য না, একটা বিশেষ প্রয়োজনে আসছি বাবা।
অন্য কিছুর জন্য তাহলে আবার নতুন কি কারণ হতে পারে?
বাবা, ও হচ্ছে রাজু, আমার বন্ধুর ছেলে। ও একটা চাকরির জন্য কাগজপত্রে কিছু স্বাক্ষর লাগবো সরকারি কর্মকর্তার। তো তুমি যদি এই কাগজে একটু স্বাক্ষর করে দিতা তাহলে বড় উপকার হইতো।
দেখেন এসব সত্যায়িত বা সুপারিশ করার কাজ আমাকে দিয়ে হবে না। আমি এসব কাজ কখনোই করিনি আর কখনো করবো না। আর সব থেকে বড় ব্যাপার, এসব কাজে কত ঝামেলা থাকে আপনি জানেন? একটু 19 থেকে 20 হলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কেন আপনার জন্য সে রিস্ক নিব? আমি পারবো না, আপনি অন্য কাউকে দিয়ে করে নিন, যান।
সেটা না বাবা, ও খুব ভালো ছেলে, আমি ওরে ভালো করে চিনি। তুমি সাক্ষ্যটা দিলি হয়ে যায় বাবা।
আচ্ছা, আপনাকে যে আমি একবার বললাম, আপনি কি শুনতে পাননি? আমি তো আপনাকে একবার স্পষ্ট করে বলেই দিয়েছি, এই ধরনের কাজকর্ম আমাকে দিয়ে হবে না। আর এইসব স্বাক্ষর বা এইসব ডকুমেন্ট সবকিছু, এগুলো সবকিছুর মধ্যে একটা রেস্ট্রিকশন থাকে। একটু এদিক থেকে ওইদিক হয়ে গেলে অনেক বড় ঝামেলায় পড়তে হয়। পরে আমি যদি কোনো ঝামেলায় পড়ি তাহলে সেই ঝামেলার মোকাবেলা কে করবে বলুন তো? আমাকে তো করতে হবে। আমি কেন শুধু শুধু আপনার জন্য ঝামেলার মোকাবেলা করব? আমি এসব কাজ করতে পারবো না ভাই, আপনি অন্য কাউকে দিয়ে কাজটা করে নিন, যান।
বাবা ও আমার পরিচিত ছেলে, বুঝলা? তুমি যদি সাক্ষ্যটা করে দাও তাহলে ওর অনেক উপকার হয়।
আহা, এত যখন স্বাক্ষর করার ইচ্ছা তখন আপনি করে দিন না, আমার কাছে কেন ধরে এনেছেন? চিনি না জানি না কোত্থেকে একজন ছেলেকে ধরে আনবেন আর বলবেন সাহায্য করতে, আমি সাহায্য করে দিব না। যান এখন এখান থেকে, আমার অনেক কাজ আছে। বাসায়ও শান্তি না, অফিসেও শান্তি নেই। বাসায় বউয়ের সঙ্গে পেঁচাল, আর এখন অফিসে এসে হাজির হয়েছে। ডিসকাস্টিং একটা।
এই দাঁড়াও, ওটা তাওই না?
হ্যাঁ, উনি তো তাওই।
চলো তো গিয়ে কথা বলে আসি।
চল।
তাওই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা, ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ তাওই, আমি ভালো আছি।
এইটা কি জামাই নাকি?
হ্যাঁ তাওই, এটা তো আপনাদের জামাই, ওকে নিয়ে বাড়িতেই যাচ্ছিলাম। আঙ্কেল আপনি আমাদের সাথে আমাদের বাসায় চলেন, আজকে আপনার আমাদের বাসায় দাওয়াত।
না না মা, আজকে না, আরেকদিন, আজকে আমার কাম আছে।
আরে কাজ তো আগে করতেই পারবেন, আমি তো সময় পাই না বাসায় যাওয়ার। আজকে যাচ্ছি, আপনিও চলেন আমাদের সাথে।
না মা থাক, তোমরাই যাও।
তাওই, আমি তো আপনার মেয়ের মতোই, আপনার মেয়ে একটা অনুরোধ করছে, আপনি রাখবেন না?
জি তাই, আপনি আমাদের সাথে চলুন, আপনার অনেক ভালো লাগবে।
কিন্তু জামাই মামা যে কি মনে করবো।
কি যে বলেন না তাওই, ভাই আবার কি মনে করবে? ভাই আপনাকে দেখলে খুশি হবে, আপনি চলেন তো আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে, চলো মা, চলো বাবা।
আরে এই তো ভাবি দেখছি, দেখো কাকে নিয়ে এসেছি।
বাবা, তুমি তুমি হঠাৎ?
হ্যাঁ ভাবি, আমরা তোমাদের বাসায় আসছিলাম, তো রাস্তায় তাওয়ের সাথে দেখা হলো, তাই তাওকে ধরে নিয়ে আসলাম মেহমান হিসাবে।
হ্যাঁ হ্যাঁ মা রে, তুই কেমন আছিস মা?
আমি অনেক ভালো আছি বাবা, তোমার শরীর স্বাস্থ্য ঠিক আছে তো?
হ্যাঁ আছি, ভালো আছি। তো ইয়া জামাই বাবু যে কই?
ও তো বাইরে গেছে, আসতে একটু সময় লাগবে। আচ্ছা শোনো না, তুমি একটা কাজ করো, তুমি ফ্রেশ হয়ে নাও, তোমরা সবাই ফ্রেশ হয়ে নাও, আজকে আমরা সবাই একসাথে খাবো, ঠিক আছে? আমি খাবারের ব্যবস্থা করছি।
ভাবি, ভাইয়া কোথায়? এখনো তো আসলো না।
তোমরা চিন্তা করো না, ও কাছাকাছিই আছে। আমি কল করেছিলাম, যে কোনো মুহূর্তে চলে আসবে। তোমরা খেয়ে নাও না।
না ভাবি, এটা কি বলছেন, ভাইয়া আসুক, ওনার সাথেই খাবো।
মারে, জামাই বাবাজি আসুক, তারপরে একসাথে খাই।
আরে এই তো ভাইয়া চলে এসেছে।
কি ব্যাপার বোন, তোর না আমাকে ফোন দিয়ে আসার কথা ছিল, ফোন দিলি না কেন?
আরে ভাইয়া, আমার ফোনটা না চার্জ ছিল না, এই জন্য ফোন করতে পারিনি।
আপনি আপনি কখন আসলেন?
না আমি বাবাজি এই একটু আগে এলাম, ওরা জোর করে আমার পথের থেকে তুলে নিয়ে আইলো।
কি ব্যাপার, তোমার বাবাকে যে তুমি দাওয়াত দিয়েছো এটা আমাকে বলো না কেন? আমাকে বললে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত, নাকি আমি তোমাকে খেয়ে ফেলতাম, কোনটা বলো তো? আর তাছাড়া আপনি আপনি তো অন্তত আমাকে জিজ্ঞেস করে আসতে পারতেন নাকি? বলো নেই কয় নেই, হুট করে আমার বাসায় চলে আসলেন এভাবে?
আসলে আমি তো এ ব্যাপারে কিছুই জানতাম না, ওরা বাবাকে নিয়ে আসছে।
এই চুপ করো তো, তোমাদের এই নাটক না বন্ধ করো। আমি না সবকিছু বুঝি, ঠিক আছে? সপ্তাহে শুক্রবারের একটা মাত্র দিন, এই একটা দিনে ভালো মন্দ খাবো সেটা না, সেখানেও তোমার বাবাকে দাওয়াত দিয়ে রেখে দিয়েছো তাই তো, যেন তোমার বাবা ভালো মন্দ খাইতে পারে। তোমার বাবাকে খাওয়ানোর জন্য কি আমি সবকিছুর বন্দোবস্ত করে দিয়েছিলাম তোমাকে? বাসায় একদিন ভালো মন্দ রান্না করে খাবো, এখন আপনার জন্য কি আমরা সেটাও পারবো না করতে?
আরে ভাইয়া, তুই এইভাবে কেন কথা বলছিস? আমরাই ওনাকে রাস্তা থেকে নিয়ে এসেছি, ওনার কোনো দোষই নেই।
তোরা আমার বাসায় একজন মানুষকে নিয়ে আসবি সেটা আমাকে জানাবি না? তোরা না বলে চলে এসেছিস মানলাম, তার সঙ্গে ওনাকে নিয়ে আসার কি দরকারটা ছিল বলতো? আর তাছাড়া সবাই জানে যে উনি একজন সবজি বিক্রেতা, সবাই দেখেছেন ওনাকে আমার বাসায় ঢুকতে, আমার মান সম্মান কোথায় থাকবে তাহলে? আর এই যে আপনি আপনি কতটা বিবেকহীন মানুষ বলেন তো? আপনি বলেন এই কয়নে হুটহাট করে আমার বাসায় চলে আসলেন, বুঝলাম না। একটাবার আমাকে জানাতে তো পারতেন নাকি? যখনই শুনেছেন যে সুন্দর সুন্দর খাবার রান্না হবে তখনই খাওয়ার জন্য চলে এসেছেন নাকি? বেহায়া মানুষ কোথাকার।
আসলে বাবা আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
তাও আপনি কোথাও যাবেন না, আপনি এখানেই থাকবেন। আর ভাইয়া, তুই এভাবে কেন কথা বলছিস? এই বাড়িটা কি তোর একার নাকি? এই বাড়িটা আমাদের বাবা মা সম্পদ, এখানে তোর যতটুকু অধিকার আছে আমারও ততটুকু অধিকার আছে। আর উনি আমার অধিকারে এই বাসায় এসেছে।
দেখ, তুই কিন্তু রীতিমতো আমার সঙ্গে বেয়াদবি করছিস, খবরদার আমার সঙ্গে বেয়াদবি করবি না। অধিকারের কথা বলছিলি না, তুই এক কাজ কর, তুই তোর অধিকারের জায়গায় নিয়ে গিয়ে ওনাকে ইচ্ছা মতো দাওয়াত করে খাওয়া, আমি কিচ্ছু বলবো না। কিন্তু উনি আমাকে জিজ্ঞেস না করে আমার বাসায় কেন এসেছে, আমি তো ওনাকে অ্যালাউ করবো না। বাই এনি চান্স আমি তো সবসময় এই জিনিসটা নিয়ে ভয় থাকি, কেউ যেন কোনো মতে জেনে না যায় যে উনি আমার শ্বশুর।
আচ্ছা ভাইয়া, উনি সবজিওয়ালা দেখে তুই এভাবে কেন ব্যবহার করছিস? উনি তো সবজি বিক্রি করে, উনি তো চুরি ডাকাতি করে না, আর উনি তো সম্মানজনক কাজই করে, তাই না? আর নিজে এত আত্মসম্মানের কথা বলছিস, তোর নিজের কি মান সম্মান আছে? তুই তো আস্ত একটা ছোট লোক।
আনিকা, একটা থাপ্পড় মারবো তোকে। বড় ভাইয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সে শিক্ষা কি বাবা মা তোকে দেয় নাই?
শোন ভাইয়া, বাবা মা আমাকে সঠিক শিক্ষাটাই দিয়েছে। আসলে তোকে শিক্ষা দিতে বাবা মা ভুল করেছে। উনি আমার বাবার মতো, আমি তো সারা জীবন ওনাকে বাবার মতো সম্মান করে এসেছি। তুই ওনার সাথে এরকম ব্যবহার কিভাবে করতে পারিস? আর নিজে এত মান সম্মানের কথা বলিস, নিজের মনুষ্যত্ব বোধকে আগে জাগ্রত কর, তারপর নিজের মান সম্মানের কথা চিন্তা করিস।
দেখেন ভাইয়া, বেয়াদবি ভাবে নেবেন না, বাট বলতে বাধ্য হচ্ছি যে আপনি যেরকম ব্যবহারটা করছেন আঙ্কেলের সাথে মোটেও ঠিক না। আনিকার বাবা মা বেঁচে নেই, তারপরও আমরা সবসময় ওনার বাবাকে নিয়ে কথা বলি, মানে ওনারা যদি বেঁচে থাকতো আমরা কিভাবে ওনাদের সাথে থাকতাম, মানে ভালো মুহূর্তগুলো কিভাবে কাটাতাম, এইসব বিষয় নিয়ে কথা বলতাম। আর আপনি ভাবির বাবা জীবিত থাকাকালীন অবস্থা উনি সামান্য সবজিওয়ালা দেখে ওনার সাথে এরকম আচরণ করছেন। ভাইয়া আপনার এরকম ব্যবহার দেখে না আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আমি আপনাকে অনেক, বাদ দেন, আমি কিছু বলতে চাচ্ছি না।
ভাইয়া তোর অনেক টাকা পয়সার অহংকার হয়ে গিয়েছে না, তুই থাক তোর টাকা পয়সা নিয়ে। তাই চলুন আজকে আমরা আপনার বাসায় দাওয়াত খাবো।
আমার বাসায়?
হ্যাঁ তাই আপনার বাসায়। আর আপনি কোনো টেনশন করবেন না, আপনি বাজার নিয়ে কোনো কিছু নিয়ে টেনশন করবেন না, আমরা নিজেরা রান্না করে নিজেরাই আপনার বাসায় দাওয়াত খাবো। আপনি মনে করবেন যে আপনার আরেক মেয়ে আপনার বাসায় বেড়াতে এসেছে।
আমিও যাব তোমাদের সাথে।
একদম ভাবি, আপনি আমাদের সাথে চলুন, আমরা সবাই একসাথে ফ্যামিলির মতো থাকবো। চলুন।